বৃষ্টি হলে অনেকে কিন্তু আপনারা ভিজতে চান না, তোরও জ্বর আসবে, সর্দি হবে, কিন্তু বৃষ্টিতে একদম না ভেজা ঠিক না। আমার রসুল রোমান্টিক ছিলেন, রসুল প্রেমময় ছিলেন। বৃষ্টি যখন আসতো রসুল্লাহ জানালাতে যেতেন, জানালার মধ্যে গিয়ে রসুল জানালার পাটটা খুলে জানালার ভিতর দিয়ে হাতটা এরকম বের করে বৃষ্টির পানির মধ্যে হাতটা নাড়াচাড়ি করতেন। আবার মাঝে মাঝে রসুল ঘরের বারান্দার মধ্যে গিয়ে এই সিনা পর্যন্ত বৃষ্টির পানিতে ভিজাতেন। নবী কেন, নবী কেন, নবী কেন? আমার নবী বলে, বৃষ্টিটা যদি কোনো মতো রহমতের বৃষ্টি হয়ে যায়, এক ফোঁটা রহমতের বৃষ্টি পশমের গোড়া যদি একবার টাচ করে, জিন্দিগিতে কোনোদিন তোমার ক্যান্সার হবে না। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য exercise is the very bad. 3 ঘন্টা ফুটবল খেলবা আর বৃষ্টিতে ভিজবা, জ্বর হবে না, জিনিসটা কিন্তু এত সহজ না। একটু কম ভিজবা, সামান্য ভিজবা, এটা রসুলের রহমতের বৃষ্টি হলে অনেকগুলো রোগ আল্লাহ শেফা করে দিবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। শয়তান বলেছিল, আল্লাহ আপনার তো অনেক পয়গাম্বর আছে, আমাকে দুইটা নবী পয়গাম্বর দেন না। আমার আল্লাহ বলে, শয়তান তোমার দুইটা পয়গাম্বর। শয়তান বলে, আল্লাহ কে? আমার আল্লাহ বলে, 1 নম্বর জাদুকর, 2 নম্বর জ্যোতিষী। কোন জাদুকর জ্যোতিষীর কাছে যাওয়া মানে শয়তানের পয়গাম্বর কাছে তোমরা গিয়েছ, ঈমান নষ্ট করে ফেলবে। শয়তান বলে, আল্লাহ তাহলে আমাদেরকে কিতাব দেন না। আমার আল্লাহ বলে, তোমার দুইটা কিতাব। আল্লাহ কি কিতাব? আমার আল্লাহ বলে, তোমার 1 নম্বর কিতাবের নাম হচ্ছে শাররুজন, মিথ্যা ধারণা, খারাপ ধারণা, মানুষ যেটা করে নাই এটা নিয়ে তাকে শুধু শুধু মাথার ভিতরে ঘুরানো। আর 2 নম্বরে তোমার কিতাব হচ্ছে মিথ্যা কিচ্ছা কাহিনী। ওই যে আমরা মাঝে মাঝে বলি না, তোমার জন্য আসমানের চাঁদ নিয়ে আসব, তোমার জন্য সাগরে ঝাঁপ দিব, তোমার জন্য জীবন কোরবান করে, কত রকমের শব্দ। এই মিথ্যা কিচ্ছা কাহিনী, এটা শয়তানের কিতাব। শয়তান বলে, আল্লাহ আপনার তো মুয়াজ্জিন আছে, আল্লাহু আকবার বলে আজান দেয়, আল্লাহ আমার মুয়াজ্জিন কোথায়? আমার আল্লাহ বলে, তোমার মুয়াজ্জিন হচ্ছে গানের আসর, যেখানে ডেকসেট বাজবে, হিন্দি গান বাজবে, মানুষ দৌড়িয়ে দৌড়িয়ে যাবে, যুবকরা যাবে। দুনিয়া জমিনে আজান দিলে যেমন আল্লাহর পথে মুসল্লিরা দৌড়ায়, গান যেখানে হবে সেইখানে যুবকরা যখন মানুষ উলঙ্গ দৌড়াবে, নগ্নতা দৌড়াবে, তখন তোমার মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়েছে, আল্লাহ আমার মসজিদ কোথায়? আমার আল্লাহ বলে, তোমার মসজিদ হচ্ছে দুনিয়ার ওই বাজার যেখানে নারী পুরুষের কিচির মিচির আওয়াজে কথাই শোনা যায় না, নারী পুরুষ একে আওয়াজে কথাবার্তা বলে। আল্লাহ আমার খাওয়া কোথায়? আমার আল্লাহ বলে, যে খাওয়ার প্রথমে বিসমিল্লাহ থাকবে না, ওই খাওয়াটা হচ্ছে তুমি শয়তানের খাওয়া। একটু জবান খুলে বলে নাউজুবিল্লাহ। এই জন্য যে খাওয়ার প্রথমে আমরা বিসমিল্লাহ বলবো, বিসমিল্লাহ বলে বরকত দিবেন কে? জবান খুলে বলেন কে? শয়তান বলে, আল্লাহ তাহলে আমার পানি কোথায়, আমি কি পান করব? আমার জন্য আমার আল্লাহ বলে, তোমার পানি ইন্নামাল খমর, তোমার পানি হচ্ছে মদ, তোমার পানি হচ্ছে ইয়াবা, তোমার পানি হচ্ছে নেশা। কেন কেন? কারণ নেশা, ইয়াবা, ফেন্সি খেলে মানুষের বিবেক নষ্ট হয়ে যায়। একটা পশু জানোয়ার আর মানুষের ভিতরে একটা পার্থক্য, পশু জানোয়ারের বিবেক নাই, মানুষের বিবেক আছে। মানুষ যখন মদ কোনো নেশা করে তখন তার বিবেক নষ্ট হয়ে গেলে ওই মানুষ আর মানুষ থাকে না, কিছুক্ষণের জন্য সে জানোয়ার হয়ে যায়। তার মাকে ধাক্কা মারে, বাবাকে লাথি মারে, স্ত্রীকে থাপ্পড় মারে, ছোট্ট বাচ্চার গলার মধ্যে টিপ দিয়ে ধরে। কারণ সে যখন ইয়াবা নেশা মদ পান করেছে, সে এখন মানুষটাই জানোয়ার হয়ে গিয়েছে। জানোয়ার তো মানুষকে আছড় মারবে, আক্রমণ করবে। এবার শয়তান বলে, আল্লাহ আমার পা কোথায়? মানুষ যেমন চোরাবালির মধ্যে পা দিলে মানুষ হঠাৎ করে মাটির নিচে ঢুকে যায়, আমার পা কোথায়? আমার আল্লাহ বলে, তোমার ফাঁদ হচ্ছে নিসা, এরা হচ্ছে নারী, অবৈধ সম্পর্ক, অবৈধ রিলেশন, প্রেমিকা, লাভার, লাভলি ম্যান, অনেক নাম দিয়ে তোমরা দুনিয়া জমিনে কোন নারীর সাথে অবৈধ সম্পর্ক ঢুকা মানি তুমি শয়তানের ফাঁদের মধ্যে পা দিয়ে ফেলেছ। মনে রাখবা, নারীদেরকে আল্লাহ সুন্দর করে সৃষ্টি করেছে, এদের অবস্থান হবে ঘরে। আমার রাসূল বলেছে, তিন ব্যক্তির দিকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাকাবেন না। এক নম্বর হচ্ছে দায়ুস। দায়ুস বলা হয় ওই মহিলাকে, স্বামী বলে বেপর্দা অবস্থা বের হবে না, বাবা বলে বেপর্দা অবস্থা বের হবে না, ভাই বলে বেপর্দা অবস্থা বের হবে না। বাবা ভাই স্বামীর কথা না শুনে বেপর্দা অবস্থায় ঘর থেকে যখন বের হয়ে যায়, মানুষের সামনে তারা অঙ্গ প্রত্যঙ্গ উবেন করে দেয়। আমার নবী বলে কিয়ামতের ময়দানে তার দিকে আল্লাহ তাকাবে না। বলুন তো, কিয়ামতে যদি আল্লাহর রহমতের দৃষ্টি না দেয়, কিয়ামতের ময়দানে কোনো উপায় আছে? না না, জবান খুলে উপায় আছে? তাই আমার মা বোনদেরকে অনুরোধ করব, পর্দা পুশিদার ভিতরে থাকবো, জীবনটা আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করব, যাতে করে চোখের পলকে পুলসিরাতটা পার হতে পারে। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। যেই হাদিস থেকে বৈজ্ঞানিকরা ওরসালাইন আবিষ্কার করেছে, আমার নবী বলেছে, তোমরা উম্মতরা খাওয়ার আগে অথবা খাওয়ার পরে এক চিমটি করে লবণ খাও, আমি রসুলের সুন্নাত। নবী কেন? আমার নবী বলে খাওয়ার আগে এবং পরে এক চিমটি করে লবণ খেলে ওই লবণের ভিতরে 70টা রোগের শেফা আছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এবার বৈজ্ঞানিকরা চিন্তা করলো 70টা রোগের সেবা, তো বর্তমানে ডায়রিয়া হচ্ছে, ডায়রিয়ার জন্য ওরসালাইন আমরা কিভাবে বানাবো? আজকে থেকে আমার মুরব্বী আব্বাদেরকে জিজ্ঞেস করেন, 30 বছর আগে ডায়রিয়ার জন্য ওরসালাইন নামে কোনো স্যালাইন ছিল না। রাত যখন 1টা 2টা বাজে পাতলা পায়খানা ডায়রিয়া হতো, আমার মারা আমার বাবারা গ্লাসের মধ্যে একটু পানি নিয়ে এক চিমটি চিনি আর এক চিমটি লবণ দিয়ে এরপর চামচ দিয়ে ঠক ঠক করে দুইটা বাড়ি দিয়ে বলতো, বিসমিল্লাহ করে খেয়ে নাও, আল্লাহ শেফা দান করবে। বৈজ্ঞানিকরা চিন্তা করলো ওরসালাইন বানাবো কি দিয়ে? আমার নবী যে বলেছে যে এক চিমটি লবণের ভিতরে 70টা রোগের সেবা, নবীর এই লবণের হাদিস থেকে বর্তমান বিজ্ঞান ওরসালাইন আবিষ্কার করেছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আরে আমার নবী হচ্ছেন সমস্ত বৈজ্ঞানিকদের মহাগুরু। আপনারা কি খেয়েছেন? আজকেও তো অনেকে বাজারে গিয়ে টমেটো কিনেছেন, গাজর কিনেছেন, ধনে পাতা কিনেছেন, কাঁচামরিচ কিনেছেন, কিন্তু রসুলুল্লাহর যে পছন্দনীয় সুন্নতে মোবারকার একটা সবজি ভেজিটেবল ছিল, আপনি কি কিনতে পেরেছেন? রসুলুল্লাহর সবচেয়ে বেশি পছন্দনীয় সবজির নাম ছিল লাউ বা কদু, একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। নবী কেন? আমার নবী বলে হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেট থেকে বের হলো, তিনি পানির মধ্যে, পানির উপর একটা লাউ গাছ ছিল, ওই লাউ গাছটা, লাউটা বড় হতে হতে একদম পানির সাথে লেগে গেল পয়গাম্বরের জন্য। আর ইউনুস আলাইহিস সালাম সে লাউটা খেয়ে খেয়ে 10 দিন পর্যন্ত বেঁচে ছিলেন। আমার নবী বলে যেহেতু ইউনুস নবী লাউটা খেয়েছেন, আমার আল্লাহ এই লাউটাকে জান্নাতের খাবার লিস্টের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। অনুরোধ করব, কখনো যদি লাউ কিনেন বাজারে ব্যাগে নিয়ে পায়ের সাথে ধাক্কি ধাক্কি আনবেন না। রসুলের পছন্দের খাবার তো চেষ্টা করবেন এরকম বুকে জড়াই দিতে অথবা কাঁধে নিয়ে হাঁটতে। অনেকে হয়তো বা হাসবে, গোলাম রাব্বানী কাশেমী 70-80 টাকা দিয়ে লাউ কিনে আবার কাঁধে নিয়ে হাঁটতো। মানুষ হাসুক না, মদিনাওয়ালা যখন দেখবে আমার পছন্দের খাবার বুকে নিয়েছে, কাঁধে নিয়েছে, একটা মুস্কি হাসি যদি দেয়, চোখের পলকে পুলসে রাত পার হবো। জোরে বলে সুবহান। রাসূলের সুন্নাত আমার নবী সমস্ত বৈজ্ঞানিক দ্বারা মহাগুরু ছিলেন।